সুকুমার রায় হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যেমন মাথার ব্যানো কেউ কখনো জানত দিন পিচলেন খোঁজ খানি চেয়ারখানি চেপে একলা বসে জিমঝিমিয়ে হঠাৎ গেলেন কেঁপে আতকে উঠে হাত পা চুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে দোল তার জন্যে কেউ ভর্তি না কেউ মাহাকে পুলিশ কেউ

নংরা ছাটাক খেংরা ঘাটা বিচ্চিরি আর মৈলা এমন গুপ্ত রক্ত জানি স্যামবাবুদের গয়লা এ গব যদি আমার বলিস করব তোদের জবাই এই নাบุรี তিনি সবাই শুনরেগে কাউকে বেশি লাই দিতে নি সবাই চড়ে মাথায় অফিসেরই বানদুরগুলো মাথায় খালি গোবর গোপজোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর গোপকে বলে তোমার আমার গোপকে কারক কেনা গোপের আমি গোপের তুমি তাই দিয়ে যাইছে না